Hello, good morning everyone, welcome to new vlog to my channel Take a Break TV. R welcome তোমাদের আর একটা নতুন সকালে। আজকে স্যাটারডে, তাই জন্য মামামের স্কুলও ছুটি, অভিষেকের অফিসও ছুটি, বাট অভিষেক যাবে একটু ঘুড়ি ওড়াতে আজকে দিল্লির দিকে, তো সেই জন্য সব প্রিপারেশান চলছে। আমার রান্নার প্রিপারেশান আর অভিষেকের ঘুড়ি গোছানোর প্রিপারেশান। বেল বাজাচ্ছে, অভিষেকে নিচে গেছে, নিচে গিয়ে মানে বেল বাজাচ্ছে, দেখে এসে তোমাদের সাথে কথা বলছি। নিচে গরু দাঁড়িয়ে আছে অনেক কটা, আর মাঝে মাঝে খেতে দেয় তো অভিষেক, সেজন্য সরছে না, তো দুটো শশা দিই, একটা করেই দেবো। মিস সবাই দাঁড়িয়ে নমস্কার করছে। পড়ে গেছে একটা, একটা পড়ে গেছে। কি হয়েছে সমস্যা? চল, সকালে লিখতে দিয়েছি, লিখতে লিখতে শুয়ে পড়ছে, ঘুম পাচ্ছে, টয়লেট পাচ্ছে, পটি পাচ্ছে। পটি হলো কি হলো না, অথচ তুই গিয়ে টাইমটা নষ্ট করলি। তাড়াতাড়ি লেখো, আমি রান্নাটা করে নি বাবা, পাপা বেরোবে, তাড়াতাড়ি লিখে ফেলো। না ভালো লাগছে না বললে কি করে হবে, সকালবেলায় পড়াশোনা করতে হয় জানো না। তাড়াতাড়ি 100 অবধি লেখো, তারপরে আমি ইংলিশটা দেখছি পরে। এটা যদি তাড়াতাড়ি লিখে ফেলো তাহলে ইংলিশটা আজকে সকালবেলায় ছেড়ে দেবো, আর যদি দেরি করো তাহলে কিন্তু সকালবেলা ইংলিশটাও লিখতে হবে। আর তুমি দেখো কি করবে, তাড়াতাড়ি লিখে নাও, তারপর সবাইকে কিন্তু সানগ্লাসগুলো দেখাবো, ঠিক আছে? তাড়াতাড়ি কমপ্লিট করো, কমপ্লিট হয়ে গেলেই দেখাবো।
ফলের দোকান থেকে আমাকে বলছিল যে এটা নিয়ে যেতে, আমি বললাম ভাই আমি এটা টেস্ট ঠিক জানি না, তো দিতে বাচ্চা যদি ভালোবাসে খেতে তাহলে নেবো। তো একটা দিয়েছে আমাকে স্যাম্পল।
এটা মনে হচ্ছে অ্যাপ্রিকট, কারণ পিচটা একটু ডার্ক শেডের হয়, একটু পিচ কালারের হয়, দুটো একই দেখতে হয়, বাট এটা মনে হচ্ছে অ্যাপ্রিকট। দেবো মেয়েকে, তো দেবো, দিয়ে দেখবো যে খায় কিনা। কলা নিয়ে এসছো মামাম? তাড়াতাড়ি লিখে নে, দুধ মুড়ি কলা খাবি সকালে, ফটাফট। বাইট কর, কেমন খেতে দেখ পিচটা, খট্টা নাকি মিঠা?
খট্টা।
দেখি আমি একটা বাইট নিয়ে। ভালো করে তো, খুব একটা খাট্টা না, ভালো খেতে খা।
একটু খট্টা,
একটু খাট্টা, কাট ভালোই আছে, খা। এইমাত্র আমি সোশ্যাল মিডিয়া থেকে একটা রিলস ওর পাপাকে পাঠাচ্ছিলাম যে দেখার জন্য। তো ও কি বললো জানো?
রিলস ওটা?
না, ওটা রিলস না, ওটা কিছু রেসিপি ছিল আর কি, খাবারের, ভেন্ডির কিছু রেসিপি। তো ওটা পাঠিয়েছি। তুই কি বললি পাপাকে যখন পাঠালাম?
দেখবে তো না, বেকার বেকার পাঠাও।
বলে দেখবে তো না, বেকার বেকার পাঠাও পাপাকে। তো কে বললো দেখবে না? হ্যাঁ, পিচটা খাওয়া গেছে? সিটটা দেখা সবাইকে পিচের। এত বড় সিট ছিল ভিতরে, ওটা তো আর নেই, সিটটা ফেলে হাতটা ধুয়ে নে। এবার চিকু দেবো, ঠিক আছে? চিকু খেয়ে নেবে, ওকে? গুড গার্ল, শুধু পড়াশোনাটাই করে না, আর বাকি সব কিছুতেই গুড গার্ল, তাই না? পড়াশোনা করলে আরো very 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 good girl হয়ে যাবে, ওকে? চলো চিকুটা খেয়ে নিয়ে তারপর স্নান করিয়ে দেবো। বল,
কি বলবো?
তুই তো বললি যে দেখাও চিকু খাচ্ছি, সেটাও সবাইকে দেখাও। হুম হুম, তাড়াতাড়ি খা, চিকুগুলো শেষ কর,
ঠিক ভালো না আজকে চিকুগুলো।
একটু পেকে গেছে, খেয়ে নে।
হ্যাঁ
চিকু খাওয়া খুব ভালো জানিস। ওটা কি হচ্ছে? হ্যাঁ, শখ লেগেছে চিকু খেয়ে নাকি?
ওরে বাবা রে, থাকলে গেছে।
শখ, তাড়াতাড়ি খা, ফটাফট খেয়ে নে।
হ্যাঁ
যে জিনিসটা খেতে ভালো লাগে না সেটা তাড়াতাড়ি খেয়ে নিতে হয়, লেট করলে আরো ভালো লাগবে না, না তো?
হ্যাঁ
হইতে পারছে এখন 12:10, আর মামামের স্নান এই জাস্ট হলো। আমি এখন যাবো স্নানে। একটু আগে অভিষেক বেরোলো ঘুড়ি ওড়াতে, আর ওর ঘুড়ির দুটো পার্টনার এসেছিলো, তো ওদের একটু শরবত ফরবত করে দিলাম, খেয়ে তো দেরি হয়ে গেল, ওকে স্নান ফান ওই জন্য করাতে দেরি হয়ে গেল। খেলো, ঠাম্মি ঘরে থাকলে থাক, না এখানে কালার করলে কর, যা করবি কর, ঠিক আছে? আমি স্নানটা করে আসি, যা ইচ্ছে তোমার করো, আমি স্নানটা করে আসি, ওকে?
এইখানে খেলাবো।
চলো। গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে বাজছে এখন 5:10, আর রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ এখানে মামামও রেডি হয়ে গেছে। আর রেডি হয়েছে মানে দেখে দেখে তুলতে হয়েছে, ঘুমিয়ে গেছিলো একদমই। এখন তো দেরি করে শোয় বড্ড, আগে দুটোর মধ্যে ঘুম পাড়িয়ে দিতাম, সেখন শুতে শুতে 2:30 বাজিয়ে দেয়। আর বিকালে 5টা থেকে ডান্স ক্লাস থাকে, তো 5টা থেকে ডান্স ক্লাস আজকেও আছে, 5:10 অলরেডি বেজে গেছে। তাড়াতাড়ি জলটা থামাও, চ চ তাড়াতাড়ি চ। ডান্স ক্লাসে দিয়ে তারপরে চলে আসবো, আবার পরে আনতে যাবো। অভিষেক তো আজকে নেই বাড়িতে, কেননা কেউ ঘুরিয়ে ওড়াতে গেছে, তাই আমাকে আবার যেতে হবে। বাড়ি এসে রেস্ট নিতে না নিতেই 6টা বেজে গেল। যাই নিয়ে আসি মাম্মামকে।
স্কুল থেকে এসে গেছি। রোহিত মামা আমার জন্য ধোকলা এনেছে, সবার জন্য ধোকলা এনেছে।
সবার জন্য বলো, রোহিত মামাকে দেখাও, রোহিত মামাকে দেখাও।
হ্যাঁ
এটা এরম করে এরম করে ড্যাম সরকার
তুই হ্যাঁ,
এই দেখো ধোকলা। ধোকলাটা কেমন মাম্মা?
Nice nice,
তোমার কেমন লাগলো খেয়ে?
কি
আমার তো খুব ভালো লাগলো।
জিজ্ঞাসা করো ঠাম্মাকে।
ঠাম্মি তোমার কেমন লাগলো?
আমার তো খুব ভালো লেগেছে, কলকাতা থেকেও ভালো লেগেছে।
এত দূরে
সব জায়গার থেকে,
হুম, সব জায়গাতে।
নবদ্বীপের থেকে
নবদ্বীপে ধোকলা পাওয়া যায় না,
আমি খাইনি নবদ্বীপে।
তাহলে নবদ্বীপে
নেই নবদ্বীপে ধোকলা।
তোমার কেমন লেগেছে সেটা বলো।
থাক, আমার তো খুব ভালো লেগেছে।
টেস্ট নিয়ে কোনো কথা না, মিনিটস দিয়ে করতে হবে।
এদিকে মাম্মা এখনো খাচ্ছে, ভিডিও করে চলে।
তো ভালো লেগেছে তো তাই জন্য।
ওই তো বিয়ে বাড়িতে ক্যামেরাম্যান যেরকম ঢুকে গেল।
বাই।
তা আমরা সানগ্লাসটা এখন আনবক্স করব, আনবক্স করা হয়নি, দেখি কে কার্ডটা কি হচ্ছে, তাই নাকি?
প্রথমে কার্ডটা বেরোয়
প্রথমে কার্ডটা বেরোচ্ছে, রাজন্যারটা বেরোবে, let's see. এটা তো প্যাক করা আছে, যাই হোক আমরা একটু ছেঁড়াছিড়ি করে নিই। এটা ছিললে কোনো অসুবিধা নেই তো? মাম্মাকে জিজ্ঞাসা করে নাও,
হ্যাঁ
না, ওটা আবার ছিললে খুলতেই তো হবে।
খুলতেই হবে। ওকে, তো ব্লগের মাঝখানে তুমি আসবে না, সাইডে হবে, ওটা দেখতে পাচ্ছি সবাই।
কার্ডটা বেরোবে প্রথমে, বল।
সো কার্ডটা বেরোবে এটা রাজন্যা, let's see.
রাজন্যা আমার।
এটা তোমার।
হ্যাঁ
দেখা যাক কার।
পড়ো পড়ো দেখি।
এটা কার?
এটা কার?
আদ্রি
আদ্রিকে।
আদ্রিক। ওকে, এটা হচ্ছে আদ্রিকের। নাইস, ভেরি নাইস। এটা আমরা রেখে দিই আবার, আদ্রিকের জিনিস আদ্রিকের।
নেক্সট, এটা কার?
আমার।
এটা তোমার? আমার মনে হচ্ছে না এটা তোমার লাস্টেই বেরোবে।
না এটা আমার।
ঠিক আছে, আমরা দেখি এটাকে। সেম
আমার
দেখা যাক এটা কার।
তোমার, দেখি।
এটা আমার। আমার আমার purple colour.
এটা কার? Very nice, very pretty.
পড়ো দেখি, একটু পড়ো দেখি কেমন লাগছে।
এটা পরে দাও দেখি, দেখি একটু
খুব যত্ন করে রাখবে, নাহলে।
দেখি, ওইদিকে দেখো, ওইদিকে ফ্রেমে।
দেখি।
ও
ও লাভলি,
দে, হয়ে গেছে।
পছন্দ আছে?
সুন্দর গ্লাস। মাম্মাকে thank you বলে দাও।
Thank you.
Last number,
Nice packaging. তাহলে এইটা কার?
লাস্টটা কার?
Rajanna.
Rajanya. Rajanya have different colour.
ওর সাইজটা বড়, ওই জন্য
No? ও এটা বড়।
ওর এজ বড় তো।
দেখি কিরকম হয়েছে রাজন্যা। নাইস, অনেক বড় চশমা। Nice, very good.
ঘড়িতে বাজছে দেখতে পাচ্ছ এখানে 8:35। অভিষেকের এখনো দেখা নেই, কখন আসবে জানি না, মনে হচ্ছে আস্তে আস্তে 9:30 10টা বাজিয়ে ফেলবে। রাতে খাবো আমরা
আলু ভাতে, আলু ঝোল,
আলু ভাতে। ঠিক করে বলো, বলতে পারছো না, না বলতে পারলে দেবো না, ঠিক করে না বললে। কি খাবো রাত্রিরে আজকে?
জল ভাত,
জল ভাত, পান্তা ভাত, তার সঙ্গে কি দিয়ে?
আলু ভাজা।
আলু ভাজা। আলু ভাজা দিয়ে পান্তা ভাত খাবো আমরা, তার জন্য আলু ভাজা চাপিয়ে দিয়েছি, কিন্তু অভিষেকের দেখা নেই, কখন আসবে জানি না। যাই হোক, আমার রান্না বান্না হয়ে গেলে খেয়ে নেবো আমরা।
আজকের ব্লগটা এই অবধি করলাম।
এখন তো ঘুমাচ্ছি না, যখন ঘুমাবো তার আগে vlog end করে দেবো। ও রোজ vlog end করার তারা, আর সকালবেলা ব্লগ স্টার্ট করার তারা, তাই না?
টাইম এখন 10:45, আর ডিনার করা কমপ্লিট হয়ে গেছে। ভেতরে ওরা এখন উল্লাস করছে, কেননা কি আজকে ঘুড়ির ম্যাচে নাকি জিতে গেছে, সেই কারণে। কটা ম্যাচ কেটেছো? হ্যাঁ,
আমি মোটামুটি 9টা।
9টা কেটেছো টোটাল। তোমাদের টিমের থেকে কটা কেটেছো?
আমাদের টিম থেকে টোটাল 60-70টা প্যাচ লড়েছে, আমরা 13 টিকিটে জিতেছি, মানে 13+।
আচ্ছা, মানে 13টাতে জিতেছো আর কি, মানে
যেমন ক্রিকেটে, ফুটবলে যেমন গোল হয় ওরকম।
হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। হ্যাঁ, ফুটবলে যেরকম গোল হয় বা ক্রিকেটে যেমন এত রানে যেত অত রানে যেত, সেরকম কাইন্ড অফ।
হ্যাঁ
যাই হোক, 13 টিকিটে কি সব বললি?
হ্যাঁ, ঠিক।
আচ্ছা, ওটাকে টিকিট বলে। যাই হোক, আর আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। যদি তোমাদের কিছু ভালো লাগে থাকে please do like, share and subscribe my channel take a break TAB. দেখা হবে তোমাদের সঙ্গে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমাদের গুড নাইট, বাই বাই।